বিসমিল্লাহির রহমানির রহিম। ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি, দেখেন খুব সুন্দর ড্রেসগুলো, পুরো বডিতে কি সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে দেখেন। এটা থাকবে নিচের প্যানেল, হচ্ছে জমজম Swiss lawn cotton, hundred percent cotton fabrics এবং কাপড়ের কোয়ালিটি এখান থেকে গলা বের হবে। পুরো বডিতে কি সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে এটা। তারপরে দেখে শুনে অর্ডার করবেন। দেখেন আমাদের কোয়ালিটি দেখেন, ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর, ওনার ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, দেখেন কত বড় সাইজের ওড়না। এটার মধ্যে হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল করে চারটা কালার আছে এখানে। খুব সুন্দর ড্রেসগুলো দেখেন, জমজমান একদম লেটেস্ট কালেকশনে খুব রানিং প্রোডাক্ট এগুলো দেখেন। ড্রেসের কোয়ালিটিটা দেখেন, এটা কিন্তু স্টক আউট ছিল, স্টক আউট ছিল আবার চলে আসছে দেখেন। খুব চাহিদার ড্রেস এটা, খুবই চাহিদার ড্রেস এটা দেখেন। ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, এখান থেকে গলা বের হবে, পুরো বডিতে কি সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে দেখেন। এটা থাকবে নিচের প্যানেল, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে হাতের অংশ, এই যে এখান থেকে বর্ডার যাবে, এখানে হাতের অংশ, আর পুরো ব্যাক সাইডে এরকম প্রিন্টটা থাকবে, খুব সুন্দর। আর কাপড়গুলো কিন্তু খুব মসৃণ কাপড়, খুবই মসৃণ কাপড় এটা। এটা হচ্ছে প্যান্টের কাপড় দেখেন, আমরা প্যান্টের কাপড় কি কাপড় দিচ্ছি, খুব উন্নত মানের, খুব সফট কোয়ালিটির কটন দিচ্ছি এটা। আর এই হচ্ছে ওড়না, বেশ বড় সাইজের ওড়না। এগুলো হচ্ছে জমজম Swiss lawn cotton, hundred percent cotton fabrics এবং কাপড়ের কোয়ালিটি একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, খুব সফট কোয়ালিটির কাপড় এগুলো, কাপড়ের কোয়ালিটিটা খুব ভালো। এই হচ্ছে ড্রেসের লুক, খুব সুন্দর। এগুলো ড্রেসের লেন্থ পেয়ে যাবেন ফর্টি সিক্স থেকে ফর্টি এইট, বডি পাবেন এইটটি প্লাস, মানে ফ্রি সাইজ কামিজ করতে পারবেন। দেখেন এটাও একটা সুন্দর ডিজাইন, দেখেন লুকটা দেখেন, ড্রেসের কালারটা দেখেন কি সুন্দর, কালার কন্ট্রাস্টগুলো এত সুন্দর। এই হচ্ছে ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, পুরো বডিতে এখান থেকে গলা বের হবে, পুরো বডিতে কি সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে এটা। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে এরকম ডিজাইন থাকবে। এটা হচ্ছে হাতা, প্রত্যেকটা ড্রেসে কিন্তু আলাদা করে হাতা পাবেন, ফ্রি সাইজ কামিজ করে নিতে পারবেন একদম। খুব সুন্দর কাপড়গুলো, ইনার ছাড়াই, কোনো ইনার লাগবে না দেখেন, কোনো ইনার লাগবে না। মানে প্রিন্টগুলো দেখতে এমন মনে হয় একদম কাজের মতো মনে হয়, কিন্তু এগুলো কোনো প্রিন্ট। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। আমাদের সালোয়ার কামিজ যেরকম প্যান্টের কাপড়গুলো খুব উন্নত মানের সফট কোয়ালিটি কাপড়, হাতে পেলে বুঝবেন এগুলো। এখন বাজারে কিন্তু জমজম বলে একদম লো কোয়ালিটির কাপড় বিক্রি করে, অনেক জায়গাতে বিক্রি করে কম দামে যারা দেয় আর কি। তারপরে দেখে শুনে অর্ডার করবেন। দেখেন আমাদের কোয়ালিটি দেখেন, খুব সুন্দর কাপড়গুলো দেখেন, খুব সফট কোয়ালিটির কাপড়, হাতে পেলে বুঝবেন আর কি পুরোপুরি। এই হচ্ছে ড্রেসের লুক, প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর, প্রাইসও থাকছে খুব খুব রিজনেবল প্রাইস, খুব রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো ড্রেস দিচ্ছি মাত্র আমরা এক হাজার টাকা, প্রতি পিস ড্রেসের দাম দিচ্ছি মাত্র এক হাজার টাকা। দেখেন এই একটা ডিজাইন, ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর, এখান থেকে গলা বের হবে, পুরো বডিতে কি সুন্দরভাবে প্রিন্ট করা আছে এটা। মানে কটনের মধ্যে এগুলো বেস্ট কোয়ালিটি কাপড় এগুলো। এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন অরিজিনালটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়। কিভাবে বুঝবেন? কাপড়ের কোয়ালিটি ধরলেই বুঝবেন, কাপড়ের কোয়ালিটি ধরলেই বুঝবেন কাপড়টা আসলে কেমন। এই হচ্ছে ওড়না, ওড়নার ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে ওড়না, দেখেন। এগুলো প্রাইস থাকছে প্রতি পিস ড্রেসের দাম থাকছে মাত্র এক হাজার টাকা। এটার মধ্যে কিন্তু দুইটা কালার থাকছে, দেখুন একটা কালার একটা কালার, দুইটা কালারই কিন্তু খুব সুন্দর। এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে হাতা। খুব কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস, এক হাজার টাকার মধ্যে কেন নেবেন না আপনারা? এত সফট কোয়ালিটি কাপড়। এগুলো দেখেন প্যান্টের কাপড়গুলো দেখেন কি সুন্দর কাপড় এগুলো। এই হচ্ছে ওড়না, বেশ বড় সাইজের ওড়না। ওড়নাগুলো দেখেন কত বড় সাইজের ওড়না। এগুলো জমজম সুইস অরিজিনালটা, প্রাইস দিচ্ছে মাত্র এক হাজার টাকা প্রতি পিস।